আমি ভাবতাম পথ হাঁটলেই পথ ফুরোবে, কাটা ডিঙোলেই শিশির ভেজা আস্ত গোলাপ। আমি ভাবতাম রাত পোহালেই সকাল হবে রোজ, জানালা জুড়ে একটা দুটো পাখি থাকবে, আলো থাকবে, কফির কাপে ধোঁয়া থাকবে, তোমার হাতের ছোঁয়া থাকবে। আমি ভাবতাম ভালোবাসলেই তুমি থাকবে, আঁচল ছুঁতেই এলিয়ে যাবে তৃষ্ণা বুকে, কানের কাছে ফিসফিসানি কাব্য হবে, বৃষ্টি নেমে সন্ধ্যা হবে, রোজ রজনীগন্ধা হবে। আমি ভাবতাম কান্না শেষে দুপুর রোদে হাসি থাকবে, রাত্রিগুলো জোছনা মাখা স্বপ্ন হবে, হাতের মুঠোয় হাত থাকবে, চোখের কোনায় রাত থাকবে, রাত্রি জুড়ে এলোমেলো চুল থাকবে।